যুক্তরাষ্ট্রের ক্ষমতায় যেই আসুক, ইসরায়েল ইস্যুতে পাল্টাবে না বিন্দুমাত্র মনোভাব। এর জ্বলন্ত উদাহরণ ডোনাল্ড ট্রাম্প। নেতানিয়াহুর সাথে চলছে রেষারেষি, কিন্তু মার্কিন প্রেসিডেন্টের মধ্যপ্রাচ্য সফর জুড়েই ইসরায়েলের স্বার্থ রক্ষাকারী আব্রাহাম অ্যাকর্ডের উপস্থিতি। মুসলিম দেশগুলোর সাথে ইহুদি রাষ্ট্রের সম্পর্ক স্বাভাবিকই এই চুক্তির উদ্দেশ্য।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
পৃথিবীর বুকে একখণ্ড নরক গাজা। আন্তর্জাতিক মহলের চাপ, একের পর এক কূটনৈতিক আলোচনাতেও থামছে না ইসরায়েলি আগ্রাসন। বেনিয়ামিন netanyahu যেন লাগামহীন এক ষাঁড়। সম্প্রতি নেতানিয়াহুর সাথে ট্রাম্পের দূরত্বের খবরে কিছুটা স্বস্তি ফিরেছিল আন্তর্জাতিক মহলে। গুঞ্জন চলছিল এবার হয়তো গাজায় যুদ্ধ বন্ধ করবেন মার্কিন প্রেসিডেন্ট, কিন্তু সে আশাতেও গুড়েবালি। মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের নাম থাকলেও তালিকায় নেই ইসরায়েল। ট্রাম্প নেতানিয়াহুর মন কষাকষি চললেও দেশ হিসেবে ইসরায়েলের প্রতি অব্যাহত মার্কিন প্রেসিডেন্টের অন্ধ সমর্থন। তাই ইসরায়েলি ভূখণ্ডে পা না রেখেই তাদের সাথে মুসলিম দেশগুলোর সম্পর্ক স্বাভাবিকে অ্যাব্রাহাম অ্যাকর্ডের প্রতি সাফাই গাইছেন ট্রাম্প। সৌদি আরব, সিরিয়াকে জানাচ্ছেন ঐতিহাসিক এই চুক্তিতে যোগ দেওয়ার আহ্বান। মধ্যপ্রাচ্যকে নতুন রূপ দিতে গত মেয়াদে আব্রাহাম অ্যাকর্ড তৈরি করেছিলেন ট্রাম্প, যার মূল উদ্দেশ্য ইসরায়েল এবং মুসলিম দেশগুলোর মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা। এই চুক্তির আওতায় সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো ইসরায়েলকে স্বীকৃতি দিলেও এখনও সই করেনি Saudi Arab. Tasrian Sobhan, Jamuna news.